আজ যদি হইতো এমন যে হুজুর বলতেন তো আছেন বহুত বছর ধরে, কই কাউরে তো মরতে দেখি না, তাইলেও তো একটা মনটারে বুঝাইতাম যে হ ভাই, আমরা আপনাকে ভুল তথ্য দিচ্ছি, কিন্তু মানুষ কি মরছে না? আপনি কারো জানাজা পড়েন নাই? নওজোয়ান ভাই, তোমরা কারো জানাজা পড়ো না? তো তোমার বয়সী কেউ কবরে নাই? তাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব এটা দয়া করে ভাবার বিষয়, ভাবার বিষয়। আখেরাতের জন্য নিজেকে বানান, আখেরাতের জন্য নিজেকে সাজান। আল্লাহ তাআলা বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এই দেখেন, সংক্ষেপে বলতেছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আজকে যদি এই কোরআন থেকে শুনে, রসুলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরাম থেকে শুনে তুমি যদি কবর, আখেরাত, মিজান, পুলসিরাত, হাশর, জান্নাত, জাহান্নাম, এই কথাগুলোর উপরে যদি ইয়াকিন নিতা, খুব ভালো হতো, কত না ভালো হতো। তাইলে আমল করতে পারতা, তাইলে আমল করতে পারতা। কিন্তু শুনে নাও, যদি পাত্তা না দাও তো অচিরেই একটা দিন আসবে, লাতারাবুন্নাল জাহিম, তোমার এই দুই চোখে হাসরের ময়দানে তুমি জাহান্নামকে দেখবা। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, তখন তোমার চোখে দেখা জ্ঞান হবে, নিশ্চিত তুমি হবে, তখন তো আর ভুল হবে না, তখন আর বুঝতে বাকি থাকবে না। কিন্তু ওয়া আন্না লাহু যিকরা, আল্লাহ বলে, বান্দা, বুঝে সেদিন কি লাভ হবে? বলো বান্দা, বুঝে সেদিন কি লাভ হবে? কি লাভ? বলেন, আপনাদেরকে আমি বলি, এই যে এটা একটা গ্লাস, পানির গ্লাস, দেখতেছেন সবাই? কথা বলেন না কেন? এই যে এটা যে একটা পানির গ্লাস, হয় মিয়া, আমি প্রধান বক্তা, আমি বললাম এটা পানির গ্লাস। হ্যাঁ, আমি কুমিল্লা দাওয়াত দিয়ে, আমি আপনার masters pass, Comilla Victoria college থেকে মাস্টার্স করছি, আমি বলতেছি এটা পানির গ্লাস। কি এটা? হ্যাঁ, আপনি কি বলবেন হুজুর, আপনার মাস্টার টুস্টার যদি থুন। ধুর মিয়া, আমি চোখে দেখতেছি এটা টিস্যু বক্স, আপনি কোন এটা পানির গ্লাস, ঠিক কি না? তাহলে এটা যেমন নিশ্চিত চোখে দেখা জ্ঞান, এখানে ভুল হওয়ার আর সুযোগ নাই। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমিও এই দুই চোখে জাহান্নাম দেখবা, দেখবা বান্দা, আইনে ইয়াকিন হবে তোমার, চোখে দেখা নিশ্চিত জ্ঞান হবে। কিন্তু বলো তো বান্দা, বুঝেও আসবে, মনেও পড়বে, কিন্তু লাভ কি হবে? লাভ কি হবে? লাভ কি হবে? সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলা বলেন, বান্দা, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি আল্লাহ অবশ্যই অবশ্যই, প্রিয় ভাই কষ্ট করছেন, আপনাদেরকে শেষ করিয়ে শেষ কথাটা দেখেন। আল্লাহ বলছে, বান্দা শুনে নাও, আমি কিন্তু সেই হাসরের ময়দানে নিয়ে জাহান্নামকে দেখবা সামনে উপস্থিত, হাসরের মাঠে, বিচারের মাঠে আমি আল্লাহ আমার দেওয়া দুনিয়ার হায়াতে প্রতিটি নিয়ামত, একেবারে জাররা জাররা, বিন্দু বিন্দু নিয়ামত যা আমি দিয়েছিলাম তোমাকে, তার একটা একটা করে আমি আল্লাহ পাই পাই জিজ্ঞেস করব।
আমার নিয়ামতের কি হক আদায় করছো? আমার এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, গ্রহ, নক্ষত্র, এই রোদ, বৃষ্টি, হাসি, কান্না, শরীর, দেহ, হাত, পাও, চোখ, নাক, কান, এক ঢোক পানি, এক লোকমা খাবার আমি আল্লাহ হিসাব নেব। আল্লাহর কসম, হাদিসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকর, ওমর এবং নবীজি নিজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের ক্ষুধার্তের পরে, 3 দিন ক্ষুধার্ত ছিলেন, 3 দিন ক্ষুধার্ত থাকার পরে 3 দিন পরে দুইটা খেজুর আর একটু পানি পান করছে। আল্লাহ রসুল তখন ওমরকে বলছে, ওমর, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম, আল্লাহর কসম ওমর, এই দুই খেজুর আর এইটুকু পানির ব্যাপারেও হাশরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, ওমর এর কি হক আদায় করছে, এর কি হক আদায় করছে? প্রিয় ভাই, বলো তাহলে জীবনে তুমি কি কয় বেলা খানা খাইছো, কয় বেলা পেট ভরে খাইছো? বলো ভাইয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান মা আওকাদাত ফি আবিয়াতি রাসূলিল্লাহ নারুন। নবীজির ঘরে আমরা 9 জন স্ত্রী ছিলাম, 9টা বিবি আমরা নবীর ঘরে ছিলাম। একটা চাঁদ, দুইটা চাঁদ, তিনটা চাঁদ, 3 মাস আমাদের ঘর থেকে গেছে। আল্লাহর কসম তিনি বলেন, আমাদের কোনো বিবির ঘরে চুলায় কোনো দিন রান্না করা কোনো খাবার তৈরি হয় না। স্বামীকে নিয়ে, নবীকে নিয়ে 3 মাসে কোনো দিন রান্না করা খাবার, কোনো চুলায় রান্না কোনো খাবার খাই নাই। তাহলে নিশ্চয়ই হোটেল থেকে খাইছে। তাইলে আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর এই কথার কারণে ওনার বোন ফুত হযরত উরওয়া ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করছে, মা, খালাম্মা আর কি, খালাম্মা তাহলে আপনারা বাঁচলেন কিভাবে, ওই 3টা মাস কেমনে চললেন? আম্মা জান আয়েশা বলছে, আত্তামারু ওয়াল মা, খেজুর এবং পানি, পানি এবং খেজুর, এটাই ছিল শনিবার রবিবার, এটাই ছিল পুরা সপ্তাহ, এটাই সকালে, এটাই দুপুরে, এটাই রাতে, এইটুকু খেজুর আর পানি জিন্দেগি কাটাইছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে বলবে উম্মতের আমলনামা দেখে, উম্মত আমি সেই নবী, 23টা বছর যে আমি তোমাদের জন্য দিবানিশি কাঁদছিলাম, সারা রাত কেঁদেছিলাম, সারা রাত কেঁদেছিলাম। ফজরের আজান পর্যন্ত নবী এসার পরে এক দাঁড়ানোতে উম্মতের জন্য চোখের পানি ফেলে কেঁদেছেন। নবী বলবেন, উম্মত আমি সেই রাসূল, তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠ ঝাঁঝরা হয়ে গেছে, আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে লাইগা গেছে, রক্তে জমাট বাইদা, জুতাটা খুলতে পারি নাই, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছি। বিনিময়ে উম্মত 1 বছর 30 বছর সুদ খাইলাম, 30 বছর মিথ্যা বললা, প্রতিনিয়ত দাড়ি কাটলা, প্রতিনিয়ত স্ত্রী বেপর্দা, প্রতিদিন ঘরে রঙিন টেলিভিশন চলছে। হায় উম্মত, তা আমার চোখের পানির এই বদলা, আমার তায়েফের রক্তের এই বিনিময়, আমার পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্টের এই বিনিময় দেয়। কি বলবেন তখন? ভাবেন এক মিনিট, কি বলবেন? নবীজি জিজ্ঞেস করবেন, সুপারিশ কি মামুর বাড়ি এমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে সুপারিশ করবেন, তো এটার কোনো নিয়ম কানুন নাই, কোনো কাগজপত্র নাই। তো কোরআন শরীফে আল্লাহ বলছে, ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলছে, বান্দা আর কিভাবে বললে, আর কোন কথা বললে? এক একটা কথা কোরআন শরীফে আল্লাহ বারবার বলছে। 23 বছর কোরআন নাজিল করছে, 23 বছর 30 পারা কোরআন নাজিল করছে। জিব্রাইলকে শুধু কোরআন নিয়ে পাঠাইছে 24,000 বার, 24,000 বার কোরআন নাজিল করছে জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে। 23 বছরে 30 পারা কোরআন নাজিল করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, 89 বার কোরআনে আল্লাহ বলছে, হে ঈমানদার। 80 বারের চাইতে বেশি নামাজের গুরুত্বের কথা বলছে, এক এক কথা বারবার বলছে। তো আল্লাহ নিজেই বলতেছে, ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। বান্দা বলো না, এরপরে আমি আর কেমনে বললে, কোন কথা বললে তুমি আমার কথা মেনে নিতা? বলো ভাই, বারবার আসা কঠিন ভাই। আমরা আসলেই সেই কুমিল্লা থাকি, নিজেদের দিন রাত ব্যস্ততায় থাকি, ইচ্ছা করলেই একটা মাহফিল দিয়ে দেওয়া কঠিন বাপ। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, এই মুসাফির একবারের জন্যই আসলাম, বলে গেলাম তোমাদের কাছে, কিশোর নওজোয়ান নষ্ট হইও না, চরিত্রহীন হইও না, জিন্দিগি বরবাদ কইরো না বাপ, কষ্ট পাইবা, দুনিয়াতেও কষ্ট পাইবা, আখেরাতেও কষ্ট পাইবা। আল্লাহ কোরআনে বলছে, কোনো ব্যক্তি যদি লাগাতার নাফরমানি করে, আমি তার নামে ফাসেক এই পরিচয় দিয়ে দিই। তার তখন পরিচয় হয়ে যায়, সে সুদখোর, সে ঘুষখোর, সে বাটপার, সে লম্পট, সে চরিত্রহীন, সে নারী লোভী, সে দুশ্চরিত্র, মদখোর, নেশাখোর, এরকম কোনো না কোনো পরিচয় লেগে যায়। এজন্য দয়া করে গান বাদ্য, নাচ গান, এর মধ্যে কোনোভাবেই নওজোয়ান তোমরা যাইও না। এখন আমি দেখছি, এখন আমার মৌলানা মারুফ আমরা দেখাইলাম, লেখা পোস্টার করছে সূর্য পূজা উপলক্ষে মাসব্যাপী সূর্যমণি মেলা। কত বড় কুফরি কথা, কত বড় বেঈমানের কথা। এত বড় মুসলমানের বাংলাদেশে সূর্য পূজা কি? আস্তাগফিরুল্লাহ। এটা নিশ্চয়ই আপনাদের এখানে কোথাও হবে, অর্থাৎ এই বরিশালে এইখানে এখন পোস্টার দেখছি।
আস্তাগফিরুল্লাহ। যেখানেই হোক, আপনাদের এখানে কাছাকাছি তো, এই বরিশালেই তো নাকি? আশ্চর্য কথা, আজীব কথা। এই জন্য দোস্ত আমার, ফিকির চাই, গুনাহ থেকে বাঁচা দরকার। ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান ছেলেরা, তোমাদেরকেও বলি, ওলামায়ে কেরামের সাথে থাইকো, শুধু মোবাইল নির্ভর জীবন কাটাইও না, বরং আলেম ওলামার সাথে জিন্দিগি কাটাই। এই 1450 বছরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য বলে গেছে যে ওলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। তার মানে বলছে আমাদের পরবর্তী ওয়ারিস ওলামায়ে কেরাম। তো নবীজি বলে গেছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সুম্মা আওরাসনাল কিতাব, আমি আমার কোরআনের ওয়ারিস বানাই। অতএব ওলামায়ে কেরামের সাথে থাকা নিজের দ্বীন ও ঈমানের জন্য, দুনিয়া আখিরাতের জন্য এটা উত্তম, এটাই নিরাপদ। আজকে সব সময়, সব সময় চেষ্টা ছিল, ইদানিংকালেও প্রতিনিয়ত চেষ্টা চলতেছে সাধারণ মুসলিম জনগণকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করা। এটার একটা বহুমুখী ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় বিভিন্ন আঙ্গিকে সাধারণ মুসলিম জনগণ, নতুন প্রজন্ম এবং ইমানদার মুসলমান যেন ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, এই ষড়যন্ত্র প্রতিনিয়ত চলতেছে সারা বিশ্বব্যাপী এবং আমাদের এই উপমহাদেশেও। সর্বশেষ এই ষড়যন্ত্রের শেষ অংশ হইল দিল্লিতে, ভারতের দিল্লিতে সাদ নামে এক ভণ্ড, এক ভণ্ড, ভণ্ড, প্রতারক, মুনাফিক, বিশ্বাসঘাতক সাদ নামের ওই ভণ্ড, সে নতুন করে এই মিশনে নামছে যে ইমানদার মুসলমানকে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করবে। কিছু